মুগ্ধ বলতেই থাকবে, পানি লাগবে পানি, কার লাগবে পানি। মুগ্ধর বাবা চিৎকার করে ডাকছে, হে মুগ্ধ, তুই ওঠ, তুই ওঠ বাবা, আর কতক্ষণ ঘুমোবি? পানি লাগবে পানি, কার লাগবে পানি? আমার কাছে পানি আছে, আছে বিস্কুটও। ক্ষুধা লাগলে নিতে পারেন বিস্কুট ও পানি, খেয়ে শক্তি বাড়িয়ে যেতে হবে সামনে গিয়ে। বৈষম্য বিরোধী যুদ্ধ থেকে পিছিয়ে আসার কোনো সুযোগ নেই। শহীদ মিনার হতে অপরাজেয় বাংলার পাদদেশ, মতিঝিল থেকে শাহবাগ, সিটি কলেজ থেকে ফার্মগেট, গাবতলী থেকে মিরপুর, পল্লবী থেকে কচুক্ষেত, মহাখালী থেকে উত্তরা, আজমপুর থেকে টঙ্গী, নূতন নূতন স্লোগান অবিলম্বে করতে হবে সকল বৈষম্য দূর। রক্তকে গহায়নারা নামে মারণাস্ত্রে সজ্জিত হয়ে তবে কি তারা নীলকর ব্রিটিশ বেনিয়া স্বদেশের বিরুদ্ধে বাজায় যুদ্ধের দামামা? তাদের রক্তচক্ষু উপেক্ষা করে অসীম সাহসের সাথে মুক্তিকামী দেশপ্রেমিকার অবরুদ্ধম জনতা গোটা ঢাকা শহর ব্যাপী মানবতার প্রাচীর গড়ে তোলে। তাদের ক্লান্তি ক্ষুধা নিবারণে নিজের জীবন তুচ্ছ করে মুগ্ধ পানির বোতল নিয়ে বারুদের স্তূপের উপরে দাঁড়িয়ে চিৎকার করে বলতে থাকে, পানি লাগবে পানি, কার লাগবে পানি? ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিবাদীরা লাল সবুজের পতাকা খামচে ধরে জাতিকে মেধাহীন করতে তারা কায়েম করতে চায় পচা গলা কৌটা পদ্ধতি। মেধার বাংলা মায়ের আব্রু বাঁচাতে চলছিল মুহুর্মুহু স্লোগান। এ স্লোগান অধিকার আদায়ের, এ স্লোগান দেশ বাঁচানোর। হঠাৎ হায়নাদের রাক্ষসী বুলেট এসে মীর মুগ্ধের কপালে বিঁধে। থমকে যায় উত্তর আজমপুরের বাতাস, স্তম্ভিত হয় মেঘেরা। মুগ্ধর কপালে লালে লাল রক্তের স্রোতে তুরাগ, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, পদ্মা, মেঘনা, যমুনা ছাপিয়ে সারা দেশের নদী উপনদীগুলি যায় ভরে। তীর ভাঙা রক্তের স্রোতে মুগ্ধের জীবন প্রদীপ যায় নিভে। সাম্য প্রতিষ্ঠায় মুগ্ধের আত্মদানের আলোয় সারা দেশে দাউ দাউ করে জ্বলে ওঠে মুগ্ধের রক্তের লাল টকটকে আগুন। জেলায় জেলায়, প্রত্যেকটি উপজেলায়, ইউনিয়নে, মহল্লায় মহল্লায়। কিন্তু কেন, কেন এই আগুন? মুগ্ধরা তো দেশের নেতা কিংবা আমলা হতে চায়নি, চাইনি এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি হতে। মুগ্ধরা তো পাচার করেনি টাকা কিংবা করেনি ব্যাংক লুট।
বালিশ তোলার নামে করেনি টাকা নয় ছয়, শেয়ার বাজার ধ্বংস করেনি, করেনি দেশের রিজার্ভ চুরি, বিদেশে সেকেন্ড হোম করেনি, করেনি বেগম পাড়ে বাড়ি। তবে কেন তাদের বুকে বিঁধল বুলেট? কার নির্দেশে? এ প্রশ্নের জবাব আজ জাতি জানতে চায়, জাতিকে দিতে হবে। মুগ্ধরা আমাদের গৌরবের 52 দেখেনি, মুগ্ধরা আমাদের অহংকারের 71 দেখেনি। মুগ্ধরা তো প্রত্যক্ষ করলো 2024। 52 আর 71-এ আমাদের বুলেট মেরেছিল হাজার হাজার মাইল দূরের প্রতিপক্ষ, কিন্তু 2024-এ মুগ্ধদের বুক ঝাঁঝরা করলো কারা? তারা তো ব্রিটিশ না যে সিরাজের রক্তে ভাগীরথীর পানি লাল রক্ত করবে, তারা তো এজিদের বংশধর না যে ফোরাতের পানি ঘিরে রাখবে। মুগ্ধকে যে গুলি করলো তাদের বেতন হয় কাদের টাকায়? তাদের সন্তানরা লেখাপড়া করে কোন শিক্ষালয়ে? তারা কি আমাদের এই সমাজেই বাস করে, না তারা থাকে ভিন্ন গ্রহে? মুগ্ধর পানি খাওয়ানো শেষ হয়নি, এ জীবনে হবে না। তার এই চিৎকার পৃথিবী ধ্বংস না পর্যন্ত চলতে থাকবে। মুগ্ধ বলতেই থাকবে, পানি লাগবে পানি, কার লাগবে পানি? মুগ্ধর বাবা চিৎকার করে ডাকছে, হে মুগ্ধ, তুই ওঠ, তুই ওঠ বাবা, আর কতক্ষণ ঘুমাবি? তোর কলেজের সময় হয়ে গেছে। তোর মা যে তোর পছন্দের ভুনা খিচুড়ি রান্না করেছে, তোর হাতে লাগানো গাছের বড়ইয়ের আচার করেছে, তোর কি হয়েছে মুগ্ধ, তুই উঠছিস না কেন?
ও ওনারই।
এ কি, আমার মুগ্ধের কপালে এটা কিসের দাগ?
করেন না খুব।
এত রক্ত কেন আমার মুগ্ধের গায়ে?
হ্যাঁ।
তোমরা কথা বলছো না কেন? মুগ্ধর বাবা জানে না তার ছেলে আর কোনোদিন উঠবে না।
এসবি ওই
মুগ্ধর নিথর শরীর পড়ে আছে, মনে হচ্ছে যেন তার ঠোঁট দুটি কাঁপছে, হয়তো সে বলতে চাচ্ছে, এ মিছিল যেন না থামে, চালিয়ে যেতে হবে মিছিল যতদিন বিদায় না নেবে 90 ফ্যাসিবাদী আর ব্যাংক লুটেরার দল।
কি নাম? তো নাই।
শেষ হয়নি আমার বৈষম্য বিরোধী আন্দোলনে বীর যোদ্ধাদের পানি খাওয়ানো। মুগ্ধ যেন আজ বলে চলেছে, পানি লাগবে পানি, কার লাগবে পানি? ধন্যবাদ।